আল্লাগো এই মানুষটার পরিবার পরিজন জানো দৈনিক একটা করে মরে যায়গা আর আমরা বেশি বেশি যেতে জাবত খায়ার পাই সাসি বারাত যাইবা আমি বাড়িতে গেলে না তোর বাইরিয়া যা মইরা দাম চাই যা নিজে ভাত খাইবে না আইছি ভিক্ষা लेके যাই রাইত দুপুরে কারা বেরাজুতা পায় না কালা জুরা মাইয়ে ফাইনা না ছোটটারে ঘরে ওরে আমার বুইরা বইশে হইছে জালা জালারে মাইয়ের মা তুই সারাক জালারে দেন গো আল্লাহ দেন কত টেকা কত পয়সা ও কারণে যায় ফকির ঘরে দান করিলে বিফদা ফুদে পাওয়া যায় দিলে বড় হই গো দিয়া যাও কি রে হ্যাঁ পাও না ভিক্ষা দেশ থেকে হে বড় রাতি মালিকে হই রে বাড় দস অনমিলে মরম দুরিয়া হাই তো গর্দরন লোকে লাগে আমারে তো বাপ গৰীবৰ ঠিকে আঙুৰ হক নাই পাৱাৰব কিমান তোৰ বাহিৰৰ নামে মাল মাৰিবাম তিনিশ চৈধ্য মোতালে কেচ দিবা মোতালে না মোটা মাৰি দে এত কত런 লুকের লাগাই আমার এই গ্রামের মধ্যে লক্ষ লক্ষ টি ভাই বইরছে কোন দিন আমি আর অন ফকিরে ঘুরতাম তোর জালায় ফাইনা মালমা তো খাইবি তোরバター যাব কি কামাই আমি হরি এ 200 এর চালের ভাত একবার রান্না রে খাইবার মত না চোরই রে খাওয়া পিপড়া খাবে বড় লোকের দন ও শোনা গো পিপড়া খাবে বড় লোকের দন দেও গো दिलेবারে এ আমার তলে আই শিকার মারুন লাগে কি দিলে পারে রে রেটে বসে দিলে দন সম্পদ বাড়ে শেষ করে আছে দিলে বাড়ে দশ বছর আগে যে একজন আমি দশটা দিছিলাম ক কি ছুইতে পারলো না ব্যাগ আরো হারা আছে এই সর্বনাশ হ্যাঁ বেশ তো ভালাই দেখা যা কথা বাতার দাসি বেকে দশ বছর আগে বলে দিছে ক বাড়ে না হ্যাঁ দশটা দিব কে আমি অন দশ কুড়ি জমিন কি দেখা বাপুরে তোমার মতো কিপটা দেখছি না আমরা বিক্ষোভ চলি

এই জগতে বিখ্যা দেওয়ার থেকে মাপসাওয়ার মানুষ বেশি ও ভাই দেব কিছু দিয়া ভাই আমার নামে হরুন আমার একটা ছাগল আর আমার বিরাট বড় বড় স্বপ্ন আছে স্বপ্ন গুলা যাতে পুরোনো নয়া হরুণ দোয়া হরটাহা বারাই দিন যে আল্লাহ এই মানুষটার পরিবার পরিজন যেন দৈনিক একটা মরিয়া জায়গা আর আমরা বেশি বেশি যাতে খেয়ার ভাই